আসসালামু আলাইকুম, আমি অষ্টাদশী আপনাদের সামনে উপস্থাপন করছি এক মুঠো কাচের চুড়ি উপন্যাসের পর্ব তেরো। ঘড়ির কাঁটায় রাত বারোটা ছুঁই ছুঁই। হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। রিয়াদ সবেমাত্র ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, এমন সময় কলিং বেল বেজে উঠল। রিয়াদের ভ্রু কুঁচকে গেল। তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, এত রাতে আমাদের বাসায় কে আসলো? ইফাত ভাইয়া এসেছে হয়তো। তোমার মাথা খারাপ? ইফাত কেন এত রাতে আমাদের বাসায় আসতে যাবে? ইফাত ভাইয়া সব পারে। ভাইয়ের একবার অনেক কষ্ট হয়েছিল, তোমার মনে আছে? রাত তিনটার সময় আমাদের বাসায় চলে আসছিল। কথা না বলে গিয়ে দেখো, ইফাত ভাইয়া নাও হতে পারে, কিন্তু ইফাতের তখন বউ ছিল না, এখন ইফাতের বউ আছে। এখন আবার ইফাতের কিসের কষ্ট? আর বউ মানেই তো প্যারা। দেখি আমার আবার দেখি আমার কলিজার কি হলো। রিয়াদের কথা শুনে রিয়াদের বউ রিয়াদের উপর রাগী দৃষ্টিতে তাকালো। রিয়াদ হেসে কেটে পড়ল। দরজা খুলে দিতে ইফাত রিয়াদের বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ভেতরে আসলো। সামনের রুমের দিকে তালা ঝুলানো দেখে বলল, এই রুমের তালা দেওয়া কেন? চাবি নিয়ে এসে তাড়াতাড়ি রুমটা খুলে দে। ওই শালা, আমার বাসায় এসে আমাকেই ধাক্কা দিয়ে বাসার মধ্যে প্রবেশ করলি, এখন আবার আমার উপরেই হুকুম চালাচ্ছিস? ইফাত শান্ত দৃষ্টিতে রিয়াদের দিকে তাকিয়ে আছে। ইফাতের তাকিয়ে থাকা দেখে রিয়াদ বলল, ওভাবে তাকিয়ে আছিস কেন? যাচ্ছি যাচ্ছি, ওই রুম তো আমি তোর জন্য বানিয়েছি। আমার কত কষ্টের টাকা, তুই ছাড়া এই রুম কারো প্রবেশ নিষিদ্ধ, তাই তালাবদ্ধ করে রেখেছি। বলেই রিয়াদ নিজের রুমে গেল। ইফাত শান্ত ও গম্ভীর মুখে দাঁড়িয়ে রইল। শালা, আমার বাড়ি আমার ঘর আমাকেই সম্মান করে না, রাতে এসে মহারাজ আমাকেই হুকুম করছে। বউয়ের রাগ আমার উপর ঝাড়ছে। সকাল হতে দে, তোর সব রাগের প্রতিশোধ নেব। আমার বউয়ের রাগ তোর উপর গিয়ে ঝাড়ব। কে এসেছে? তুমি ঠিকই বলেছ, ইফাত এসেছে। খুব রেগে আছে, মনে হয় অনেক কষ্ট পেয়েছে। আজকে আমি ওর সাথে ঘুমাবো, তুমি কষ্ট পেও না। এই অল্প বয়সে বড্ড ক্লান্ত ছেলেটা, সবার কথা ভাবতে গিয়ে নিজের পুরো জীবনটাই শেষ করে ফেলেছে। আমি চাই না ও আমার থেকে কোনো রকম কষ্ট পাক। শোনো রূপা, ইফাত আমার শুধু বেস্ট ফ্রেন্ড না, ইফাত আমার ভাই। তোমার কাছে আমার একটাই চাওয়া, ইফাত আমাদের বাসায় আসলে কখনো তার সাথে খারাপ ব্যবহার করো না। ইফাত কষ্ট পায় এমন কোনো কথাও বলো না। এটা তোমার কাছে আমার অনুরোধ বলতে পারো। ছেলেটা খুব বেশি কষ্ট পেলে আমার কাছে আসে নিজের কষ্টগুলোকে হালকা করতে। আমি চাই না আমার পরিবারের কেউ ইফাতের কষ্ট কমিয়ে দেওয়ার বদলে বাড়িয়ে দিক। আব্বু আম্মুকে বলে রাখছি, ওনারাও ইফাতকে ভালোবাসে। ইফাতের মতো ছেলে হতে হলে ভাগ্য নিয়ে জন্মাতে হবে।
তুমি চিন্তা করো না, আমাকে তোমার এতটা খারাপ বউ মনে হয়? তোমার বন্ধুত্ব দেখে আমার আফসোস হয়। আমার জীবনে কেন তোমাদের মতো বন্ধু নেই? যাকে সব কিছু খুলে বলতে হবে না, চোখ দেখেই বুঝে যাবে। তোমার জন্য আমি আছি, তোমার আর কাউকে লাগবে না। ইফাত অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছে, আমি রুমটা খুলে দিয়ে আসি বলেই বেরিয়ে আসলো। রিয়াদ রুমটা খুলে দিতে ইফাত রুমে ঢুকে দরজা লাগিয়ে দিতে যাবে, তখনই রিয়াদ বাধা হয়ে দাঁড়ালো। আমিও ঘুমাবো তোর সাথে, তুই একা ভয় পাবি। এই, আমাকে তোর ছোট বাচ্চা মনে হয়? বিরক্ত করা বন্ধ কর, নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়। এটা আমার বাসা, আমি যেখানে খুশি ঘুমোতে পারি। রিয়াদের কথা শুনে ইফাত আশেপাশে চোখ বুলিয়ে নিল, তারপরে গম্ভীর মুখ করে রিয়াদের দিকে তাকালো। আশেপাশে তাকিয়ে কি দেখছিস? আশেপাশে তাকিয়ে দেখলাম কোথাও তোর নাম লেখা আছে কিনা, খুঁজে পেলাম না। কালকে বাসার দলিল নিয়ে দেখা করবি বলে রিয়াদের মুখের উপর দরজা লাগিয়ে দিল। রিয়াদ বোকার মতো দরজার সামনে দাঁড়িয়ে রইল। ইফাত, তুই ভালো করে জানিস, তুই দরজা না খুললে আমি সারা রাত এখানেই দাঁড়িয়ে থাকবো। তাই অযথা চোখের পানি লুকানোর চেষ্টা করিস না। রক্তে মিশে আছিস তুই আমার, তোর মুখ দেখে এতটুকু বোঝার ক্ষমতা আমার আছে। ইফাত ভালো করে জানে আজকে ইফাতকে ছেড়ে এক মুহূর্ত রিয়াদ সরবে না। যত রকমের অদ্ভুত কথা আছে সব ইফাতের উপর প্রয়োগ হবে। জীবনে এমন বন্ধু পেতে হলেও ভাগ্য লাগে। একটা দীর্ঘশ্বাস ফেলে দরজা খুলে দিল। রিয়াদ রুমে প্রবেশ করে ইফাতকে উদ্দেশ্য করে বলল, কি তুই একা একটা ছেলে হয়ে আমাকে রুমের মধ্যে ঢুকিয়ে নিলি? তোর ভয় লাগছে না তোর সাথে যদি উল্টোপাল্টা কিছু হয়ে যায়? রিয়াদের কথায় ইফাত মলিন হাসল। ইফাদের দু চোখ টলটল করছে, এখনই বুঝি বৃষ্টিতে রূপান্তরিত হবে। ইফাদের দিকে তাকিয়ে রিয়াদের বুকটা কেঁপে উঠল। ইফাদ আর নিজেকে ধরে রাখতে পারল না, রিয়াদকে জড়িয়ে ধরে কান্না করে দিল। ছেলে মানুষের চোখে পানি বিষয়টা বড্ড বেমানান। খুব বেশি আঘাত না পেলে খুব সহজে কাঁদে না। ইফাদের ভাই মারা যাওয়ার পরে ইফাত কখনো কান্না করছে বলে মনে হয় না। আজকে ইফাদের ছেলে হলোটা কি? তবে আঘাতটা কি একটু বেশিই লেগেছে? কে করলো আঘাত? কার এত সাহস? তাকে আমি ভেঙে গুঁড়িয়ে ফেলবো। ইফাদের অসহায়ত্ব রিয়াদের বুকে হাহাকার করে পড়ছে। পৃথিবীতে এই মানুষটাকে একটু বেশি ভালোবাসে রিয়াদ। মানুষটার কষ্ট যে সহ্য করতে পারছে না। ইফাত রিয়াদকে ছেড়ে দিয়ে দু চোখের পানি মুছে নিল। কান্না মিশ্রিত কণ্ঠে বলল, রিয়াদ প্লিজ যা, আমার ভালো লাগছে না, আমাকে একা থাকতে দে। তোকে কে কষ্ট দিয়েছে আমাকে একবার তার নাম বল, তাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার। তাকে ভেঙে দিলে আমি নিজেই শেষ হয়ে যাব। প্লিজ তুই এখান থেকে যা, আমাকে একা থাকতে দে। খুব বেশি কষ্ট পেয়েছিস? জানিস রিয়াদ, যারা শান্তভাবে সহ্য করে তারা গভীরভাবে আহত হয়। ভাবির সাথে কিছু হয়েছে? আরে বাবা, সংসার থাকলে এমন টুকটাক ঝামেলা হবে, তাই বলে এভাবে কষ্ট পেতে হবে? আমার আর তোর ভাবির কত ঝামেলা হয়, আমাকে কখনো দেখেছিস তোর মতো এভাবে কষ্ট পেয়েছি? তার মুখে অন্য ছেলের নাম আমার বুকে পাহাড় সমান ব্যথা।
ইফাদের কথা শুনে রিয়াদ নিস্তব্ধ হয়ে গেল। কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। হয়তো কোনোদিন সেও ইফাদের মতো ব্যথা অনুভব করেছে। রিয়াদ ইফাদ কাঁধে হাত রেখে বলল, আজকে আমি তানহার চোখে আক্ষেপ দেখেছি রিয়াদ। ওর উচ্চাবিলাসিতা জীবন চাই, যা আমি ওকে দিতে পারছি না। আজকে আমি অর্থের কাছে হেরে গিয়েছি। আবির ভাইয়ের অনেক টাকা পয়সা, সে তার বউকে নিয়ে বিলাসবহুল জীবনযাপন করছে, বউকে নিয়ে নামি দামি জায়গায় ঘুরতে যাচ্ছে, বউকে দামি উপহার দিচ্ছে, ফেসবুকে ছবি আপলোড দিচ্ছে, বউকে স্বাধীনতা দিয়েছে। তাতে আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু আজকে আমি আমার বউয়ের চোখে আমার জন্য আক্ষেপ দেখেছি। আমি হয়তো তার সকল চাহিদা পূর্ণ করতে পারি না, কিন্তু বিশ্বাস কর, আমি আমার সর্বোচ্চ দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করি। কিসে ভালো থাকবে, কিসে খারাপ থাকবে সব দিকে খেয়াল রাখি। রাগ হলে ওর সাথে কথা বলি না, রাগের মাথায় যদি বাজে কথা বলে ফেলি ও কষ্ট পাবে বলে দাঁতের উপর দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণ করি। আজকে আমাকে কি কথা শোনালো জানিস? আমাকে বিয়ে না করে ওর আবির ভাইকে বিয়ে করলেই ভালো হতো, নিজস্ব স্বাধীনতা পেত, নিজের সকল ইচ্ছা পূর্ণ হতো। আমি আর ওকে কোনো কিছুতেই নিষেধ করবো না রে, সে তার মতো ভালো থাকুক। কথাগুলো বলছিল আর এক হাতে দু চোখের পানি মুছছিল। পাগল, ভাবি বুঝতে পারে নাই, হয়তো ভাবি কথাটা বলতে চায় নাই, রাগে বশীভূত হয়ে বলে ফেলেছে। ভাবি ছোট মানুষ, তুই বড় মানুষ, এমন পাগলামি করছিস? তুই একটু বুঝিয়ে মানিয়ে নিবি, দেখবি ভাবি তোর কাছে ঠিকই ক্ষমা চাইবে। তাকে কষ্ট দিবে না জন্যই তোর কাছে চলে আসলাম, এখন আমাকে একা থাকতে দিবি? তানহা চৈতালিকে ডেকেই যাচ্ছে। চৈতালি ঘুম ঘুম চোখে এসে দরজা খুলে দিল। তানহাকে দেখে বলল, কি হয়েছে ভাবি, এত রাতে ডাকছো কেন? কোনো সমস্যা হয়েছে? তোমার ফোনটা একটু দেবে? ভেতরে এসো, কি হয়েছে? তুমি এভাবে কান্না করছো কেন? বলতে বলতে চৈতালির ফোনটা তানহা হাতে দিল। তানহা বারবারের মতো এবারও ইফাদের ফোন বন্ধ পেল। তানহা চৈতালির বিছানায় বসে কান্না করছে। চৈতালি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। ভাবি তোমার কি হয়েছে, এভাবে কান্না করছো কেন? ভাইয়া কি তোমাকে কিছু বলেছে? আমি ওনাকে কষ্ট দিয়ে ফেলেছি চৈতালি, উনি রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে, ফোন বন্ধ করে ফেলেছে। প্লিজ ওনাকে এনে দাও, আমি আর কখনো ওনাকে কষ্ট দিয়ে কথা বলবো না। বলেই হাউমাউ করে কান্না করে দিল তানহা। চৈতালি হতাশ হয়ে তানহার মাথায় হাত রেখে বলল, ভাইয়া রিয়াদ ভাইয়ার বাসায় গিয়েছে, রাগ কমে গেলে আবার বাসায় চলে আসবে। দাঁড়াও আমি রিয়াদ ভাইয়াকে ফোন দিচ্ছি। বলেই রিয়াদের নাম্বারে ফোন দিল। রিয়াদের বউ সবেমাত্র দু চোখ এক করেছে, তখনই রিয়াদের ফোনটা বেজে উঠল। চৈতালির নাম্বার দেখে রিসিভ করল। চৈতালি সালাম দিয়ে বলল, রিয়াদ ভাইয়া, ইফাত ভাইয়া কি তোমার কাছে গিয়েছে? আমি তোমার ভাইয়া না, তোমার ভাবি বলছি।
ভাবি, ভাইয়া কি আপনাদের ওখানে গিয়েছে? হ্যাঁ, তোমার ভাইয়া আসছে। আচ্ছা ভাবি, এটা জানার জন্যই এত রাতে বিরক্ত করলাম। আরও কয়টা কথা বলে রেখে দিল। হয়েছে, আর কান্না করতে হবে না। শুনেছ, ভাইয়া রিয়াদ ভাইয়ের বাসায় গিয়েছে। তানহা কোনো উত্তর দিল না। সব হয়েছে ফোনের জন্য বলেই ফোনটা ছুঁড়ে ফ্লোরে ফেলে দিল। চৈতালি রুম থেকে চলে গেল। ইফাদের গায়ের উপরে পা তুলে দিয়ে শুয়ে আছে রিয়াদ। আমি যদি মেয়ে হতাম তাহলে তোকে বিয়ে করতাম রে ইফাত। তোর মতো সুন্দর ছেলে আমার স্বামী হতো, তোর উপরে শুধু আমার অধিকার থাকতো। রিয়াদের দুঃখী দুঃখী মুখ দেখে ইফাত মলিন হাসল। ইফাতকে হাসানোর জন্য রিয়াদ এমন করছে। ইফাত রিয়াদকে সরিয়ে দিয়ে অন্য পাশে শুয়ে পড়ল। আজকে সাত দিন হয়ে গেল ইফাত বাসায় আসছে না। এই কয়দিনে তানহা অনেক চেষ্টা করেছে ইফাতের সাথে যোগাযোগ করার। রোকেয়া বেগম অনেকবার বাসায় আসতে বলেছে, কিন্তু আসে না ইফাত। তানহার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আজকে যতই যাই হোক না কেন আজকে সে রিয়াদের বাসায় যাবে। বোরকা পরে তৈরি হয়ে রিয়াদের বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেল। চৈতালির থেকে রিয়াদের বাসার ঠিকানা জেনে নিয়েছে। ঠিকানা মতো পৌঁছে গেল তানহা। বাসার সামনে দাঁড়িয়ে আছে। পাঁচতলার উঁচু বিল্ডিংয়ের দিকে একবার তাকিয়ে নিল। এত বড় বাসায় কি করে খুঁজবে তাদের? নিচতলায় দরজার সামনে গিয়ে কলিং বেল চাপ দিল। এক মহিলা এসে দরজা খুলে দিল। তানহা সালাম দিয়ে রিয়াদের কথা জানতে চাইলে মহিলাটি বলল, দ্বিতীয় তলায় থাকে। তানহা দ্বিতীয় তলায় এসে কলিং বেল চাপ দিল। এবার রিয়াদ এসে দরজা খুলে দিল। রিয়াদকে হসপিটালে দেখেছিল, তাই চিনতে খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু তানহা বোরকা পরে থাকায় রিয়াদ তানহাকে চিনতে পারল না। তানহা সালাম দিয়ে বলল, ভাইয়া আমি তানহা, ইফাত আছে? আরে ভাবি আপনি ভেতরে আসুন, ইফাত আমার কাছে আসে, খুব যত্ন করেই রেখেছি। তানহা ভেতরে এসে সবার সাথে কুশল বিনিময় করল। মনটা ইফাতকে দেখার জন্য ছটফট করছে, কেমন অস্থির হয়ে উঠেছে। সবার সাথে কিছুক্ষণ গল্প করলো। ভাবি আসেন, ইফাদের রুমে নিয়ে যাই বলেই তানহাকে ইফাদের রুমের সামনে দিয়ে রিয়াদ চলে গেল। ইফাত বাহিরে আসছিল। তানহাকে রুমের মধ্যে প্রবেশ করতে দেখে উল্টো দিকে ঘুরল। তানহা ইফাদের পেছনে দাঁড়িয়ে থেকেই বলল, কথা বলবে না? ইফাতের থেকে কোনো উত্তর আসলো না। তানহা ইফাতকে পেছন থেকে জড়িয়ে ধরে কান্না করে দিল। প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তোমাকে আঘাত করতে চাইনি। আমার বিলাসবহুল জীবনযাপন লাগবে না, আমার তোমাকে লাগবে। তুমি আর কষ্ট পেও না।
তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না। তোমার যা শাস্তি দেওয়ার আমাকে বাসায় থেকে দিও, এভাবে দূরে দূরে থেকো না। তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারছি না, প্লিজ ফিরে চলো, আর রাগ করে থেকো না। ইফাত নিজের থেকে তানহাকে ছাড়িয়ে দিল। তানহা ইফাতকে সামনে থেকে জড়িয়ে ধরল। দুজন ধস্তাধস্তি করতে করতে এক পর্যায়ে তানহা নিস্তেজ হয়ে নিজেই ইফাতকে ছেড়ে দিল। ইফাত কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে গেল। ইফাতকে দেখে রিয়াদ কিছু বলতে যাবে তার আগেই ইফাত রিয়াদের বাসা থেকে বেরিয়ে গেল। রিয়াদ দৌড়ে ইফাতের রুমে আসলো। তানহা ফ্লোরে বসে কান্না করছে। ভাবি প্লিজ আপনি এভাবে কান্না করবেন না। ইফাত রাগ করে আছে তাই এমন করছে, রাগ কমলে ঠিক হয়ে যাবে। স্বামীর সামনে অন্য ছেলের কথা বলবেন না। স্ত্রীর মুখে অন্য ছেলের নাম পুরুষ জাতিকে বড্ড পোড়ায় ভাবি। আর কখনো কোনো ছেলের নাম ইফাদের সামনে নেবেন না। উঠুন, আমি ইফাতকে সবটা বুঝিয়ে বলবো। তানহা উঠে দু চোখের পানি মুছে নিল। সবার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলো। নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। আজকে তার জন্য ইফাত কতটা কষ্ট পাচ্ছে। কোন দিকে কমতি রেখেছিল ইফাত তাকে, সে ইফাতকে এত বড় কথা শুনিয়ে দিল। রান্না করছে আর চোখের পানি ফেলছে। হঠাৎ করেই কলিং বেল বেজে উঠল। তানহা দু চোখের পানি মুছতে মুছতে দরজা খুলতে গেল।
তানহা দরজা খুলে দিতেই ইফাত হনহন করে বাসার মধ্যে প্রবেশ করলো। তানহার সাথে কোনো কথা না বলে নিজের রুমে চলে গেল। তানহা দরজার সামনে দাঁড়িয়ে ইফাদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। তানহা দরজা বন্ধ করে রান্নাঘরের দিকে গেল। ইফাত ফ্রেশ হয়ে এসে ড্রয়িং রুমে বসলো। তানহা, আই তানহা। ইফাদের ডাক শুনে তানহা কাজ ফেলে দৌড়ে আসলো। ইফাদের সামনে এসে দাঁড়িয়ে আছে। তানহাকে দাঁড়িয়ে থাকতে দেখে ইফাত বলল, এভাবে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? আমার খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো। তানহা ইফাদের কথা মতো তড়িঘড়ি করে রান্নাঘরে গেল। খাবার নিয়ে এসে ইফাদের সামনে হাজির হলো। ইফাত খাচ্ছে। তানহা গালে হাত দিয়ে ইফাদের সামনে বসে আছে। ইফাত ভ্রু কুঁচকে তাকালো। ওভাবে গালে হাত দিয়ে বসে আছো কেন? খেয়েছো কিছু? শুনলাম দুদিন ধরে নাকি না খেয়ে আছো। তোমাকে কি বলেছে? আমি তোমার থেকে জানতে চেয়েছি, প্রশ্ন করতে বলি নাই। চুপ করে খেয়ে নাও বলেই এক লোকমা ভাত তানহার মুখের সামনে ধরল। আমার ক্ষুধা নেই, আমার খেতে ইচ্ছা করছে না। তোমার ক্ষুধা লেগেছে, তুমি খাও। ইফাত তানহার কোনো কথার উত্তর দিল না, আগের ন্যায় বসে আছে। ইফাদের দিকে তাকিয়ে ভয়ে তড়িঘড়ি করে এক লোকমা ভাত মুখে পুরে নিল তানহা। ইফাত নিজেও খেলো, তানহাকেও খাইয়ে দিল। খাওয়া শেষ করে কোনো কথা না বলে ইফাত উঠে চলে গেল। চৌধুরী অফিসে আজকে খুশির মেলা লেগেছে। সবার অধরের কোণে হাসির রেখা বিদ্যমান।
ফাইয়াজ সবার কথা শুনছে, নিজের সাধ্যমতো সবার মনের ইচ্ছা পূরণ করে দেওয়ার চেষ্টা করছে। ফাইয়াজ আর অভি এবার চৈতালির কাছে আসলো। আপনার কি চাই চৈতালি? বলল ফাইয়াজ। এক মুঠো কাচের চুড়ি চাই। শুধু এক মুঠো কাচের চুড়ি, আর কিছু লাগবে না? ভেবে দেখেন, এমন সুযোগ আর আসবে না। আপনি চাইলেই আমাকে চেয়ে নিতে পারেন, আমাকে বিয়ে করেও নিতে পারেন। আমি কিন্তু কিছু মনে করব না। চৈতালি ভ্রু কুঁচকে তাকালো। অভি মুখ চেপে হাসছে। ফাইয়াজ গম্ভীর হয়ে চৈতালির দিকে তাকিয়ে আছে। এমন ভাব করছে বিশাল বড় সিরিয়াস কথা বলেছে সে। আমার জীবন নষ্ট করার শখ হয়েছে? এই বয়সে বিয়ে করে নিজের জীবন নষ্ট করব? পরিবার যদি বিয়ে দিতে চায় তাহলে করব, না হলে করব না। ছেলে মানুষকে আমার একদম বিশ্বাস নেই, এরা এক একটা বিশ্বাসঘাতক। কাচের চুড়ি নিতে হলে আমার সাথে বাহিরে যেতে হবে। আমি তো চুড়ি সাথে করে নিয়ে আসি নাই, তো কাউকে পাঠিয়ে দিন। সামান্য চুড়ি নিয়ে আসার জন্য আমাকে কেন বাহিরে যেতে হবে? চুড়ি কি আমি পরবো? চুড়ি কিনতে হলে হাতের মাপের প্রয়োজন নেই? তো আমার হাতের মাপ নিয়ে যান। কি দিয়ে নিয়ে যাব? আপনি মাপটা দিয়ে দেন। চৈতালি আশেপাশে তাকিয়ে কিছু পেল না। অসহায় দৃষ্টিতে ফায়াজের দিকে তাকালো। ফায়াজ এখনও আগের মতো গম্ভীর মুখ করে আছে। আমি কালকে আপনাকে হাতের মাপ এনে দিই। জি না ম্যাডাম, অফারটা শুধু আজকের জন্য প্রযোজ্য। নিতে হলে আজকেই নিতে হবে, কালকে পাবেন না। চৈতালি কিছু একটা ভাবলো, তারপর ধীর কণ্ঠে বলল, আমার কিছু লাগবে না স্যার, আপনি অন্যদের দেখুন। ফায়াজ কোনো কথা না বলে সামনের দিকে এগিয়ে গেল। কি don't care ভাব তার। চৈতালি মন খারাপ করে ফেলল। কেন মন খারাপ করলো সে নিজেও জানে না। বাহিরের চিন্তা বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দিল। সবাইকে সবার মন মতো উপহার দিয়ে নিজের কেবিনে চলে গেল ফাইয়াজ। একটু পরে একগাদা ফাইল এসে পড়ল চৈতালির কেবিনে। চৈতালি চোখ বড় বড় করে তাকালো। অভিকে দেখে প্রশ্ন করলো, স্যার এতগুলো কাজ একদিনে কিভাবে করব। আমি কি করে বলবো? ফায়াজ স্যারের কথা অমান্য করেছো, শাস্তি তো তোমাকে পেতেই হবে। এটা কেমন কথা স্যার, উনি এভাবে আমার সাথে অন্যায় করতে পারেন না। ওনাকে গিয়ে বলুন আমি ওনার অফিসে আর কাজ করব না। কিছু হলেই নিজের ইচ্ছা মতো কাজ বাড়িয়ে দেয়, এতে মাথার উপরে কী পরিমাণ চাপ পড়ে উনি কি তা জানেন না? জানি বলেই এতটা সহজ কথা বললাম, তুমি সহজে রাজি হলে না, তাই আমিও কঠিন পথ অবলম্বন করলাম। অফিসে এত স্টাফ থাকতে আপনি সবসময় আমার সাথে কেন লাগেন বলেন তো? কারণ তোমার সাথে আমার কিছু কথা আছে। তুমি আমার প্রশ্নের উত্তর দিলেই আমি আর তোমাকে বিরক্ত করব না। আচ্ছা বেশ, চলুন, আজকে যা যা প্রশ্ন আছে সব করবেন, আপনার সব প্রশ্নের উত্তর দিব। আজকের পর থেকে আপনি আমাকে আর বিরক্ত করতে পারবেন না। আপনি আপনার মতো আর আমি আমার মতো, বলেই দুজন বাহিরে হাঁটা শুরু করলো। রোদের মধ্যে ফুটপাতের রাস্তা ধরে হাঁটছে চৈতালি আর ফাইয়াজ। ফায়াজের ফর্সা মুখখানা রোদে লাল হয়ে আসছে। কোথা থেকে শুরু করবে ভেবে অর্ধেক রাস্তা হেঁটে ফেলেছে। চৈতালি ইফাত ভাইয়ের সাথে আমাকে দেখা করিয়ে দিবে?
এই বুইড়া কাকু, আপনি আবির স্যারের ফ্রেন্ড হয়ে আমার ভাইয়াকে ভাইয়া বলে ডাকেন কেন? আমার ভাইয়া আপনার ছোট নাম ধরে ডাকবেন। আমার ভাইয়া মোটেও আপনার মতো বুড়ো না। চৈতালির কথা শুনে ফায়াজ ভ্রু কুঁচকে ফেলল। কে কাকু? এই তোমাকে কে বলেছে একসাথে পড়লেই তারা বয়সী হয়ে যাবে? আবির আর আমি একসাথে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু আবির আমার চার বছর বড়। তোমার আবির স্যার তো জাতির বুড়ো। আমাদের সময় শিশু শ্রেণী ছিল, বাম হাত মাথার উপর দিয়ে ডান কান ধরতে হবে, যে ধরতে পারবে না তাকে স্কুলে নেওয়া হবে না। আমার তখন চার বছর বয়স ছিল, কান হাতে পাইনি বলে আমাকে স্কুল থেকে বের করে দিয়েছিল। বাসায় এসে খুব কান্না করেছিলাম। পরে আব্বু আমাকে কেজি স্কুলে নিয়ে ভর্তি করে দিয়েছিল। আমি ছোট থেকে অনেক লম্বা ছিলাম। আমার বয়স তখন চার ছিল। আমাকে দেখে বোঝার উপায় ছিল না, দেখে মনে হতো ছয় কি সাত বছরের বয়স। ছোটবেলা থেকে আমি অনেক বকবক করতাম, প্রশ্ন করে আম্মুর মাথা খেতাম। তাই আম্মু বলেছিল, কত বকবক করতে পারিস স্কুলে গিয়ে বকবক কর। আম্মু আমাকে বাসায় পড়াতো না, পড়লে কি মারটাই না দিত। আমাকে ওয়ানে ভর্তি করে দিল। তখন থেকে আবিরকে আমি পেয়েছি। তা থেকেই জানা সে শিশু শ্রেণীতে পড়েছে, কেজি স্কুলে এসে প্লে নার্সারি পড়েছে, তারপর ওয়ানে এসেছে। কেজিতে পড়লে বাচ্চারা এমনিতেই দু বছর পিছিয়ে যায়। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আছে না, ওখানে সোজা ওয়ান থেকে পড়তে হয়। সেটা আমাদের সময় হতো, এখন হয় কিনা জানি না। এখন যুগ বদলেছে, সব কিছু পরিবর্তন হয়েছে। এসবের প্রচলন আমাদের সময় ছিল। আবির আমার মতো ওয়ান থেকে পড়াশোনা করলে অনেক আগেই তার পড়াশোনা শেষ করে ফেলতো। আর ইফাত ভাইয়ের কথা বলছো, ইফাত ভাইয়া আর আমি কয়েক মাসের ছোট বড় হব। তোমার ভাইয়াকে আমি ইফাত বলেই ডাকতাম, কিন্তু ভাইয়া আমার থেকে কয়েক মাসের বড়। ইফাত বলার কারণে পুতুল আপু আমাকে বকেছিল, তাই ভাইয়া বলি। আমাকে তোমার ভাইয়া বয়সে ধরতে পারো। ছোট একটা কথা জানতে চাইলাম, পুরো একটা ইতিহাস শুনিয়ে দিলেন। মনে হচ্ছে বহুদিন পরে মন খুলে কারোর সাথে কথা বলছেন। পুতুল আপুটা কে? ফায়াজ কথা ঘুরিয়ে বলল, ওই দেখো চুড়ির দোকান, তোমার পছন্দ মতো চুড়ি কিনে নাও। দুজন মিলে চুড়ির দোকানে গেল। চৈতালি পছন্দ মতো কয়েকটা চুড়ি নিল। ফায়াজ চুড়ি আলাকে বলল, আপনি আপনার চুড়ির ডালাটাই ওর হাতে ধরিয়ে দিন, আমি আপনাকে আপনার মূল্য বুঝিয়ে দিচ্ছি। চৈতালি অবাক হয়ে ফায়াজের দিকে তাকালো। এই প্রথম কেউ তাকে এতগুলো চুড়ি কিনে দিল। মেয়েরা ছোট ছোট উপহার পেতে খুব বেশি ভালোবাসে। চৈতালি খুশি দেখার মতো তড়িঘড়ি করে কাচের ডালাটা হাতে তুলে নিল। খুশিতে দু চোখ চকচক করছে। চৈতালির দিকে তাকিয়ে ফায়াজ মলিন হাসল। চৈতালি, ফুচকা খাবে? আমাকে এসব কথা বলে লাভ নেই, এসব কথায় আমি আর গলি না। আমি জানি তুমি অন্য কাউকে ভালোবাসো। একজনকে ভালোবাসলে আর কাউকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক।
পৃথিবীতে আমার পরিবারকে ছাড়া আমি আর কাউকেই ভালোবাসি না। ব্যক্তিগত প্রশ্ন করতে পারি? না। আচ্ছা চলো ফুচকা খাই, বলে রাস্তা পার হতে লাগলো। খুব সুন্দর করে রাস্তা পার হলো ফাইয়াজ। ফাইয়াজের এত সুন্দর করে রাস্তা পার করে দেওয়ার ব্যাপারটা চৈতালিকে মুগ্ধ করলো। বিষয়টা তার বেশ ভালো লেগেছে। আরও একটা জিনিস চৈতালি খেয়াল করেছে, ফায়াজ তার থেকে যথেষ্ট দূরত্ব মেনটেন করে। চৈতালির এসব ভাবনা দেখে নিজের উপরে রাগ হলো, নিজেই নিজেকে ধিক্কার জানালো। এসব সে কি ভাবছে? ফায়াজ ফুচকা বানাতে বলল। চৈতালি দুষ্টু হেসে বলল, মামা আপনার দোকানে যত ঝাল আছে সব ঝাল আজকে ফুচকার মধ্যে দিয়ে দেবেন। চৈতালির কথা শুনে ফায়াজ ভ্রু কুঁচকে তাকালো। চৈতালি অন্যদিকে তাকিয়ে আছে। তুমি খুব বেশি ঝাল খাও? জি না, আজকে ফুচকা আপনি খাবেন আর বিলটা আমি দেব। বুঝছেন সাদা বিড়াল, বলে জিভে কামড় দিল। ফুচকা খেয়ে ফায়াজের মুখটা দেখার মতো ছিল। বেচারা ঝাল খেয়ে চোখ মুখ দেখার মতো লাল হয়ে গেছে। চেয়ারে বসে আছে ফায়াজ, ঝাল নিয়ন্ত্রণ হওয়ার অপেক্ষা করছে। ফায়াজের দিকে তাকিয়ে চৈতালির মায়া হলো। দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে দিল। আইসক্রিমটা খান, ঝাল কিছুটা কমে যাবে। ফায়াজ কোনো কথা না বলে সামনের দিকে হাঁটা দিল। চৈতালি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। সাথে করে নিয়ে আসলো। এখন সাদা বিড়ালটা আমাকে রেখেই চলে গেল। চৈতালি অফিসের দিকে গেল। ফজর আজান কানে আসতেই তানহা উঠে বসল। ইফাত আগেই উঠে উজু করে এসে মাথায় টুপি পরেছে। তানহা সেদিকে তাকিয়ে আছে। একটু অবাক হয়েছে বটে, মানুষটা প্রয়োজন ছাড়া তার সাথে কথা বলছে না। অন্যদিন আগে উঠলেও শুয়ে থাকে। তানহা কখন তাকে ডেকে তুলবে, তানহার সাথে একটু দুষ্টুমি করবে, তানহা ভালোবেসে বুঝিয়ে দিবে, উঠে লক্ষ্মী ছেলের মতো নামাজ পড়তে যাবে। আগের দিনের মতো আজকের দিনটা অন্যরকম। তানহার মনে মনে খুব কষ্ট পেল, তবুও ইফাতকে বুঝতে দিল না। উঠে এসে বলল, তুমি আগে উঠে পড়েছ? হ্যাঁ, জায়গা পেয়েছি তাই উঠে পড়েছি। অন্যদিন জায়গা পেলেও শুয়ে থাকতে। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি, বলেই ইফাত চলে গেল। তানহা ইফাতের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজে উজু করে নামাজে দাঁড়িয়ে গেল। চৈতালি অফিসে আসলো। অন্যদিনের তুলনায় মনে হচ্ছে আজকে কিছু একটা হচ্ছে না তার সাথে। ফায়াজ কথা রেখেছে, সে সত্যি আর চৈতালিকে বিরক্ত করছে না। চৈতালির আগেই অফিসে এসেছে, নিজের রুম থেকে একবারও বের হয় নাই। চৈতালি মনে মনে হাসলো, আগে যদি জানতাম ফুচকার ঝাল এতটা কাজে দিবে তাহলে আগে সাদা বিড়ালটাকে ঝাল খাইয়ে দিতাম। সারাদিন পেরিয়ে বিকাল হয়ে গেল, ফায়াজের দেখা মিলল না। চৈতালি অবশ্য শান্তিতে আছে। দরজায় কলিং বেল বেজে উঠল। তানহা দরজা খুলে দিল। রিয়াদ এসেছে। দুই বন্ধু মিলে ওই যে রুমে প্রবেশ করেছে, বাইরে হবার নামই নেই। সন্ধ্যা হয়ে গেছে। চৈতালি বাসায় চলে আসছে। তানহাকে মুখ গোমড়া করে বসে থাকতে দেখে বলল, ভাবি তোমার কি হয়েছে?
কিছু হয় নাই, তোমার ভাইয়ার বন্ধু এসেছে, বিকেলে এসে রুমে দরজা দিয়েছে, এখনও রুম থেকে বের হবার নাম নেই। ও দুটো এমনই, তুমি আমার রুমে আসো, দুজন একসাথে নামাজ পড়ে নেই। দুজন মিলে চলে গেল। নামাজ পড়ে এসে তানহার চোখ কপালে উঠে গেল। ইফাদ আর রিয়াদ মিলে চারটা ব্যাগ বের করে একদম তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। রোকেয়া বেগম আর চৈতালি ভ্রু কুঁচকে ইফাদ আর রিয়াদের দিকে তাকিয়ে আছে। তানহা ইফাদের দিকে এগিয়ে গেল। তখনই রিয়াদ বলে উঠল, ইফাদ সবাই চলে এসেছে, সবাইকে বলে বেরিয়ে পড়, সময় হয়ে এসেছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। যেতে হবে মানে? আপনারা কোথায় যাবেন? কেন ভাবি, ইফাদ আপনাকে কিছু বলে নাই? রিয়াদের কথা শুনে তানহা ইফাদের দিকে তাকালো। কোথায় যাবে তুমি? ইফাদ কোথায় যাচ্ছিস? আমাদের তো কিছু বলিস নাই। আসলে আম্মু, আমি আবার বিদেশে চলে যাচ্ছি, তোমাদের বলা হয়ে ওঠে নাই। আজকে আমাকে যেতে হবে, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন ভালোভাবে পৌঁছাতে পারি। ইফাদের কথা শুনে তানহার মাথায় আকাশ ভেঙে পড়ল। চৈতালি আর রোকেয়া বেগম যথেষ্ট অবাক হয়েছে, তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। ইফাদ, তুই আমাদের সাথে ফাজলামো করছিস? তুই আবার বিদেশে যাবি? আমাদের মতামত নেওয়ার প্রয়োজন মনে করেছিলি? আমরা আদৌ রাজি কিনা? তুই এভাবে নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারিস না। ভাইয়া, নিশ্চয়ই তোমার মাথা খারাপ হয়ে গেছে। ভাবি দুদিন ধরে না খেয়ে আছে শুনে ঝড়ের গতিতে বাসায় চলে আসলে, আর তুমি ভাবিকে ছাড়া মাসের পর মাস, বছর পর বছর কিভাবে থাকবে? আমাকে যেতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে। ইফাত ব্যাগ হাতে নিয়ে এগোতে যাবে, তানহা আশেপাশে সব কিছু ভুলে ইফাতকে জড়িয়ে ধরলো। কান্না করতে করতে বলল, আমি তোমাকে যেতে দেব না, তুমি এভাবে চলে যেতে পারো না। আমি কি ভুল করেছি আমাকে বলো, আমি শুধরে নেব, তবু তুমি আমাকে একা রেখে চলে যেও না। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসবে। তুমি থেকে যাও, না হলে আমাকে তোমার সাথে নিয়ে যাও। তানহা কি করছে? আম্মু আছে, ছাড়ো আমাকে। আমি তোমাকে যেতে দেব না, আমাকে ছেড়ে এভাবে চলে যেও না। তুমি না বলেছিলে আর কখনো বিদেশে চলে যাবে না, তাহলে হঠাৎ করে সিদ্ধান্ত নিলে কেন? ইফাত তানহাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তানহা আরও আষ্টে পৃষ্ঠে ইফাতকে আঁকড়ে ধরেছে। ইফাত এবার ধমকে উঠল, তানহা তুমি কি ছোট বাচ্চা? এভাবে বাচ্চাদের মতো করছো কেন? আমার যাওয়া দরকার মনে করেছি তাই যাচ্ছি। পাগলামি বাদ দিয়ে নিজের রুমে যাও। ইফাতের ধমকে কেঁপে উঠল তানহা। রোকেয়া বেগম ছেলেকে চোখের গরম দেখালেন। ইফাত দৃষ্টি নত করে রিয়াদকে নিয়ে বেরিয়ে পড়ল। তানহা অসহায় দৃষ্টিতে ইফাদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। এক মুহূর্ত ড্রয়িং রুমে দাঁড়ালো না, নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে হাউমাউ করে কান্না করে দিল।